আজ এক বিস্ফোরক তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। কাল থেকে বাংলাদেশের একাধিক ঘটনা নিয়ে ভারতের সুরক্ষার সঙ্গে জড়িত কর্তারা কিন্তু রীতিমতো চিন্তিত এবং বাংলাদেশে বর্তমানে যা হচ্ছে তা কিন্তু রীতিমতো এক বিস্ময় বটে। কালকে যে খবর প্রকাশ্যে এসছে সেখানে বলা হচ্ছে চট্টগ্রামকে কেন্দ্র করে বাংলাদেশে নতুন সমীকরণ তৈরি হয়েছে, যেখানে দুটো বিদেশি বিমান কালকে হঠাৎ করে বাংলাদেশে এসে পৌঁছেছে। প্রথম বিমানটি এসেছে আজারবাইজান থেকে। আজারবাইজান থেকে বিমান আসার ঘটনাটি কেন ইম্পর্টেন্ট? কারণ কি, এই অপারেশন সিন্দুরের সময় আজারবাইজান প্রকাশ্যে তুরস্কর সঙ্গে জোট বেঁধে ভারতের বিরোধিতা করেছিল এবং সেই বিরোধিতা শুধু ডিপ্লোম্যাটিক স্তরে আটকে ছিল তা নয়, আজারবাইজান কিন্তু পাকিস্তানকে অস্ত্র দিয়েও সাহায্য করেছিল অপারেশন সিন্দুরের সেই পর্বে। এবার এই আজারবাইজান যারা এখন পাকিস্তান, তুরস্ক এবং বাংলাদেশকে নিয়ে ইসলামিক ন্যাটো তৈরি করতে চাইছে, তারা হঠাৎ করে একটি বিমান কেন বাংলাদেশে পাঠালেন সেটাই একটা সবচেয়ে বড় প্রশ্ন। এবং আপনি যদি আজারবাইজান থেকে বাংলাদেশের ম্যাপটা দেখেন, রুটটা দেখেন, তাহলে দেখবেন সাধারণত ইরানের উপর থেকে সেই বিমানটি আসার কথা, কিন্তু আকাশ পথে যে ট্র্যাকার, সেই ট্র্যাকারে দেখা যায় ইরানের যে এয়ার স্পেস সেটাকে ত্যাগ করে অন্য গোপন রাস্তা দিয়ে সেই বিমানটি বাংলাদেশে এসে পৌঁছেছে। মিডিয়া রিপোর্ট বলছে সাধারণত এই গোপন রুটটি ব্যবহার করা হয় কোনো নির্দিষ্ট জিনিস একটি জায়গা থেকে অন্য জায়গাতে পৌঁছে দিতে, কিংবা এই পার্টিকুলার রুটটি ব্যবহার করা হয় ট্র্যাকারকে এড়ানোর জন্য। কিন্তু কোন দেশের উপর থেকে বাংলাদেশে এসে পৌঁছালো আজারবাইজানের বিমান, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। এবং সেই আজারবাইজানের বিমানে এমন কি আছে যা বাংলাদেশ সরকার অত্যন্ত গোপনীয়তা বজায় রাখতে চাইছে এবং আন্তর্জাতিক স্তরকে ডিসক্লোজ করছে না। সাধারণত একটি দেশ থেকে অন্য দেশে যদি মিলিটারি বিমানও কার্গো বিমানও যায়, তাহলে দুই দেশের পক্ষ থেকে কিন্তু অফিসিয়ালি জানানো হয়। এটা আন্তর্জাতিক নিয়মের মধ্যে পড়ে না, বাট এটা শৃঙ্খলার মধ্যে পড়ে। কিন্তু এক্ষেত্রে বাংলাদেশ এবং আজারবাইজান চূড়ান্ত গোপনীয়তা কিন্তু বজায় রেখেছে। পাশাপাশি আরো একটি বিমান কালকে বাংলাদেশে এসে পৌঁছেছে আমেরিকা থেকে, এবং আমেরিকা থেকে সেই বিমান থেকে নেমে এসেছেন প্রায় কয়েকশো মার্কিন সেনা। তথ্য বলছে প্রায় হাজারের কাছাকাছি মার্কিন সেনা নেমেছে, নশো থেকে হাজারের মধ্যে। কিন্তু হঠাৎ করে বাংলাদেশে কেন এত মার্কিন সেনাকে ডিপ্লয়মেন্ট করতে শুরু করলো আমেরিকা যুক্তরাষ্ট্র? এবং কালকে যে ফুটেজ সামনে এসেছে সেখানে বলা হচ্ছে মার্কিন সেই সেনারা চট্টগ্রামের এক অভিজাত হোটেলে কিন্তু আশ্রয় নিয়েছে। কালকে প্রায় দুপুরবেলার দিকে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দর, সেখানে কিন্তু এই বিমানটিকে হাইলাইট করা হয়, দেখা হয়, যেখানে আমেরিকার বিমান থেকে নেমে আসে একের পর এক মার্কিন সেনা সদস্য। এবার মার্কিন সেনা বাংলাদেশে এসেছে, এর আগেও এসছে চট্টগ্রামে, এর আগেও এসছে আরাকান আর্মির বিপক্ষ, মানে আরাকান আর্মির হয়ে বিভিন্ন অপারেশন চালানোর জন্য, গোপন অপারেশন চালানোর জন্য। কিন্তু এমন একটা সময় তারা ফের বাংলাদেশে এলো যখন বাংলাদেশ সরাসরি শিলিগুড়ি করিডর এবং চিকেন স্নেককে নিয়ে থ্রেট ক্রিয়েট করছে, একই সঙ্গে সেভেন সিস্টার্সকে উত্তাল করার চেষ্টা করছে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে। এবং আপনারা যদি বৃহত্তর স্ট্র্যাটেজিক্যাল মুভটা দেখেন তাহলে দেখবেন পাকিস্তানকে সাহায্য করছে আমেরিকা। পাকিস্তান, আজারবাইজান, তুরস্ক বাংলাদেশকে নিয়ে ইসলামিক ন্যাটো তৈরি করতে চাইছে, যা কোনো অবস্থাতেই ভারতের গোয়েন্দাদের সুখকর কিছু মানে দিচ্ছে বলে, মানে স্মৃতি উপহার দিচ্ছে বলে তো আমার মনে হচ্ছে না। কারণ একাধিক নিউজ পেপার, একাধিক রিপোর্ট আরো ডিটেলিং এ পাবলিশ করেছে বিভিন্ন কথা। আমি আপনাদের সামনে নিয়ে আসবো, যদি আপনারা চান কমেন্ট করবেন, আমি আপনাদের সামনে ডিটেল রিপোর্টটা নিয়ে আসবো এই মুহূর্তে ঠিক কোন দিকে পুরো বিষয়টি এগোচ্ছে। এই যখন রিপোর্ট বাংলাদেশ থেকে উঠে আসছে, তারপরে আরো একটি রিপোর্ট কালকেই উঠে এসছে। কালকে দেখুন মধ্যরাতে একটি খবর বেরিয়েছে যেখানে দেখা যাচ্ছে অপারেশন সিন্দুরের ছ মাসের মধ্যে ফের একবার ভারতকে আক্রমণের ভয়ঙ্কর প্ল্যান সাজিয়ে ফেললো পাকিস্তান। এবং সেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে ছ মাসের মধ্যেই এই পরিকল্পনা করা হয়েছে আইএসআই আশ্রিত একাধিক জঙ্গি সংগঠন দ্বারা। এক্ষেত্রে লাহোরে একটি হাই ভোল্টেজ মিটিং হয়েছে মাসুদ আজহার এবং হাফিজ সঈদের মধ্যে। দেখুন যে খবর জানা যাচ্ছে সেখানে বলা হচ্ছে পিওকেতে বর্তমানে একাধিক টেরোরিস্ট ক্যাম্প ছিল, তা আপনারা অনেকেই জানেন। ভারত সেগুলোকে প্রায় গুড়িয়ে দিয়েছে এবং সেগুলোকে নতুন করে রিইনস্টল করা হচ্ছে। আমি আপনাদের ভিডিওতে বহু ক্ষেত্রে দেখিয়েছি। এখন পাকিস্তানের আইএসআই এই টেরর ক্যাম্প যারা চালায়, অর্থাৎ জৈশ ই মোহাম্মদ, লস্কর ই তৈবা, এদের সঙ্গে প্রাথমিকভাবে একটু দূরত্ব বজায় রাখতে চাইছিলেন। কেন দূরত্ব বজায় রাখতে চাইছিলেন? কারণ পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ক বর্তমানে অত্যন্ত ভালো। এখন পাকিস্তানের দায় হলো আমেরিকাকে খুশি করা, আমেরিকাকে রেয়ার আর্থ মিনারেলস দিয়ে খুশি করা, আমেরিকাকে তেল উৎপাদন করে দেখিয়ে দেওয়া যে দেখো ভাই আমাদের মাটির তলায় তেল আছে, আমেরিকার সঙ্গে একাধিক ব্যবসায়ী সম্পর্ক তৈরি করা, আমেরিকার সঙ্গে মিলিটারি এগ্রিমেন্ট করা, আমেরিকার সঙ্গে এমন কিছু করা যেন তাদের বালুচিস্তান লিবারেশন আর্মি কিংবা আফগানিস্তান কোনো বিপদে না ফেলে। কিন্তু এই মুহূর্তে যদি পিওকেতে এই টেরর ক্যাম্পগুলোকে সাহায্য করার কোনো নথি পাকিস্তানের পক্ষ থেকে আমেরিকা পায়, তাহলে কিন্তু আমেরিকা মানে পাকিস্তানের সঙ্গে দূরত্ব বজায় রাখতে পারে। আর এখানে দাঁড়িয়ে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই লস্করি নেতারা এখন রীতিমতো ক্ষুব্ধ, কারণ পাকিস্তান সরকার, পাকিস্তান সেনাবাহিনী এবং পাকিস্তানের আইএসআই প্রাথমিকভাবে তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন শুধুমাত্র আমেরিকাকে খুশি করার জন্য। কারণ কোনো অবস্থাতেই আমেরিকা এটা এফোর্ড করবে না এবং তারা ভারতের সঙ্গে যুদ্ধ এই মুহূর্তে চান না, তা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কারণ এই পার্টিকুলার ইন্দো প্যাসিফিকে ভারত এবং পাকিস্তান আমেরিকার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্টনার। ফলে সেখানে বলা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছেন একাধিক লস্করি তৈবার নেতারা, হাফিজ সঈদ, কিংবা মাসুদ আজহারের মতো নেতারা, মানে জৈশ ই মোহাম্মদ এবং লস্করের মতো নেতারা। পরবর্তীকালে বলা হয় লাহোরে একটি হাই ভোল্টেজ মিটিং হয়েছে আইএসআই কর্তাদের সঙ্গে এই নেতাদের। সেখানে নাকি এদেরকে গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে যে আপনারা ভারতের বিপক্ষে যেরকম ভাবে চলছিলেন, অ্যাকশন নিচ্ছিলেন, সেইভাবে ঝাঁপিয়ে পড়ুন, আমরা আমাদের দিক থেকে ক্লিয়ারেন্স দিয়ে দিলাম। অর্থাৎ আন্তর্জাতিক স্তর জানবে আমরা আপনাদের সঙ্গে নেই, কিন্তু আপনারা আপনাদের মতো করে অপারেশন চালান, আমরা কোনো বাধা দেব না। এটা কালকে রিপোর্টে কিন্তু প্রকাশ্যে এসেছে এবং এই রিপোর্টে ভারতের একাধিক ইন্টেলিজেন্স ব্যুরোর কোটও আছে। আমি ডিটেলিং আপনাদের সামনে বানাবো, সদ্য রিপোর্টটি এসছে, আমি শুধু আপনাদের সামনে তথ্যটি তুলে ধরলাম। সেখানে বলা হচ্ছে যে আইএসআই এর সঙ্গে লাহোরে অত্যন্ত হাই ভোল্টেজ মিটিং এ সাধারণত ঠিক হয়েছে কাশ্মীরকে টার্গেট করা হবে। এবং দেখুন এই রিপোর্ট যেদিন এলো সেদিন কিন্তু কাশ্মীর থেকেও একাধিক ঘটনা সামনে এলো। দিন ভোর কালকে পাকিস্তান আশ্রিত জঙ্গিদের সঙ্গে এনকাউন্টারে জড়িয়ে পড়লেন ভারতের সেনাবাহিনীর সদস্যরা এবং যেখানে এই ঘটনাটি ঘটেছে সেই পার্টিকুলার জায়গাটির নাম খিস্তোয়ার। এই খিস্তোয়ার জায়গাটি অত্যন্ত বিপদসংকুল একটি জায়গা, কারণ এই খিস্তোয়ার মানে জায়গাতেই কালাবান ফরেস্ট আছে এবং এই কালাবান ফরেস্টে কিন্তু জঙ্গিরা গোপন ঘাঁটিতে লুকিয়ে আছে সে তিন থেকে চার মাস ধরে, যাদের বিপক্ষে ধারাবাহিকভাবে এনকাউন্টার অ্যাটাক ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু করা হচ্ছে। কিন্তু কালকে সবকিছুকে ছাপিয়ে গিয়ে যেরকম গুলির লড়াই কাশ্মীর দেখলো, তাতে একটা জিনিস পরিষ্কার, ছ মাসও হয়তো নেই, তারা অনেক আগে থেকেই পরিকল্পনাটা শুরু করে দিয়েছিল এবং কাশ্মীরে এই ধরনের মানুষকে, ব্রেনওয়াশড হয়ে যাওয়ার সাধারণ মানুষকে কাজে লাগিয়ে তারা ভারতীয় সেনার উপরে ফের ঝাঁপিয়ে পড়ার পরিকল্পনাটা করলো। ফলে একদিকে বাংলাদেশে মার্কিন সেনা, আজারবাইজানের বিমান, অন্যদিকে কাশ্মীরে সেনাদের সঙ্গে জঙ্গিদের এনকাউন্টারের দৃশ্য নিঃসন্দেহে ভারতবাসী হিসাবে খুব একটা স্বস্তি আমাকে অন্তত দিচ্ছে না। সেই রিপোর্টে বলা হচ্ছে এই খিস্তোয়ার নামক জায়গায় সে ছ মাসে সাতটি এনকাউন্টার, গুলির লড়াই দেখেছে গোটা ভারত। প্রথম লড়াইটি দেখেছিল, এর আগে যদি দেখেন সেপ্টেম্বর একুশে এই ধরনের দৃশ্য আমরা দেখেছিলাম, সেপ্টেম্বর তেরোতে এই ধরনের দৃশ্য দেখেছিলাম যেখানে একজন জুনিয়র আর্মি অফিসারকে গুলিতে নিহত হতে হয়েছিল জঙ্গিদের গুলিতে। এগারোই আগস্ট ডাল অঞ্চলে আমরা এই ধরনের গুলির লড়াই দেখেছিলাম। জুলাই সেকেন্ড, ফলে জুলাই মাসেও আমরা এই ধরনের গুলির লড়াই দেখেছিলাম। বাইশে মে আমরা দেখেছিলাম এখানে দুজন জঙ্গিকে খতম করে দিয়েছে ভারতের সেনারা এবং বারোই এপ্রিল যেখানে তিনজন জঙ্গিকে সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছিল ভারতের গর্বের সেনারা। কিন্তু কালকে আমরা দেখলাম ফের একবার একই জায়গায় এনকাউন্টার, একই জায়গায় গুলির লড়াই এবং মনে করা হচ্ছে এই কালাবান ফরেস্টে এখনো তিন থেকে চারজন জঙ্গি লুকিয়ে আছে, যাদের উদ্দেশ্যে সার্চ অপারেশন চালু করা হয়েছে, অপারেশন শত্রু চালু করা হয়েছে। এই অপারেশন শত্রু চালু করার পর রেজাল্ট তো আসবেই, অর্থাৎ আজকে ভারত কিন্তু কোনো না কোনো ধামাকাদার নিউজ আন্তর্জাতিক স্তরকে উপহার দেবে, তা পরিষ্কার বোঝা যাচ্ছে। আপাতত লাইভ চলছে এই গুলির লড়াই কাশ্মীরে, অন্যদিকে বাংলাদেশের লাইফের সেই যে দৃশ্য তা ভারতকে চাপে রাখার জন্য যথেষ্ট। যাই হোক, কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।